নমস্কার, আজকে বৃষ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। বৃষ রাশির মানুষরা আমার অত্যন্ত প্রিয় মানুষ, কারণ বৃষ রাশির মানুষদের মধ্যে কিন্তু একটি সুন্দর ব্যবহার দেখতে পাওয়া যায়। বৃষ রাশির মেয়েরা বিশেষ করে খুব সুন্দর দেখতে হয় এবং বৃষ রাশির মেয়েরা যেমন সুন্দর দেখতে হয়, তার সঙ্গে সঙ্গে এদের সুন্দর ব্যবহার, মিষ্টি কথাবার্তা বৃষ রাশির মানুষকে যেন আকর্ষিত করে দেয়। অর্থাৎ একটা আকর্ষণীয় চরিত্র বৃষ রাশির মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায়। বৃষ রাশির মানুষরা ছেলে হোক বা মেয়ে হোক, দুজনেই কিন্তু খুব সুন্দর কথা বলতে পারে এবং খুব রেসপেক্ট দিয়ে কথা বলে বৃষ রাশির মানুষরা। বৃষ রাশির মানুষদের মধ্যে কিন্তু অনেক স্বপ্ন দেখতে পাওয়া যায়। বৃষ রাশির মানুষরা কিন্তু অবশ্যই স্বপ্ন শুধু দেখে না, তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু পরিশ্রমীও হয় এবং এরা পরিশ্রম করে জীবনে বড় হওয়ার চেষ্টা করে। বৃষ রাশির বেশ কিছু মানুষকে আমি দেখেছি, বেশ কিছু মহিলাদেরকে দেখেছি, তারা কিন্তু বিবাহিত জীবন নিয়ে বেশ কিছু সমস্যার মধ্যে পড়ে যায়। বৃষ রাশি কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় যে কিছু পারিবারিক সমস্যা, কিছু বিবাহিত জীবন নিয়ে সমস্যা এবং বেশ কিছু বৃষ রাশির মানুষদেরকে এডুকেশন সংক্রান্ত কোনো সমস্যা বা বেশ কিছু বৃষ রাশির মানুষদেরকে কর্মকেন্দ্রিক কিছু সমস্যা দেখতেই পাওয়া যায়। আপনি যদি বৃষ রাশির মানুষদের কাছে খুব কাছাকাছি চেনেন, যদি বৃষ রাশির অনেকগুলো অর্থাৎ একটা ধরুন দশটা বৃষ রাশির মহিলাদেরকে নিয়ে যদি আমি রিসার্চ করি, দেখি, তাহলে পারে তার মধ্যে কমসে কম ছ থেকে সাতটি মহিলার মধ্যে এক্সট্রা কোনো ট্যালেন্ট দেখতে পাওয়া যাবে। হ্যাঁ, বৃষ রাশির মানুষরা যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে, বিশেষ করে মেয়েরা, তারা কিন্তু নাচতে ভালোবাসে অনেক সময়, তারা কোনো বিউটিশিয়ান কোর্সের সঙ্গে যুক্ত হয়, কম্পিউটার দিকে এদের বিশেষ ইন্টারেস্ট আসতে পারে এবং এরা শুধু নাচতে নয়, এরা গান গাইতেও ভালোবাসে এবং তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু একটা সুন্দর জীবন কাটায়, সুন্দর এন্টারটেনমেন্টের সঙ্গে জীবন কাটাবার চেষ্টা করে। এবং বৃষরাশির মানুষদের মধ্যে যে সুন্দর একটা মানবিক চরিত্র, এই বিষয়গুলো কিন্তু ফুটেই ওঠে বেশিরভাগ সময়। বৃষরাশির বহু মহিলাদেরকে আমি চিনি যারা কিন্তু একটা ফুলের মতো একটা সুন্দর মহিলা, কিন্তু বিবাহের পরে গিয়ে কোনো না কোনো বড় সমস্যার মধ্যে তারা কিন্তু চলে গেছে। আজকে আমি এইসব নিয়ে কথা বলবো না। আজকে আমি বলবো বৃষরাশির মানুষদের যে স্বপ্ন, যে ইচ্ছা, সেগুলোকে পূর্ণ করতে গেলে যে গুণগুলো থাকা দরকার, সেই গুণগুলোকে ব্যাঘাত দিচ্ছে যে কয়েকটা ভুল ত্রুটি, সেই ভুল ত্রুটিগুলো কিন্তু অবশ্যই যদি বৃষরাশির মানুষরা ঠিক করে নেয় তাহলে অবশ্যই বড় জায়গায় যেতে পারে। তাই আমি আজকে আলোচনা করব বৃষরাশির বেশ কয়েকটি ভুল ত্রুটিকে নিয়ে, যেই ভুলগুলো করার আগে একটুখানি ভাববেন, কারণ আপনার মধ্যে যে প্রতিভা, আপনার মধ্যে যে ইচ্ছা, আপনার যে স্বপ্ন, সেই স্বপ্নগুলোকে কিন্তু এই ভুল ত্রুটিগুলোই সমস্যার মধ্যে ফেলে দিচ্ছে। কোনো বৃষরাশির ছেলে বা মহিলাকে আমি অনেক সময় দেখেছি, বা একটু বৃষরাশির ছেলেমেয়েরা যখন বড় হয়েছে তখন আমি দেখেছি তাদের বলতে শুনেছি যে দাদা অনেক সময় বৃষরাশির ছেলেমেয়েরা বলে যে দাদা আসলে আমি বড় জায়গায় যেতে পারলাম না, এটা আমারই দোষ, ঠিক আছে, আমি অনেক সুযোগ পেয়েছিলাম কিন্তু তবুও যেতে পারলাম না। হ্যাঁ, বৃষরাশির মানুষরা অনেক সুযোগ পায়, কিন্তু সুযোগটাকে কেমনভাবে নষ্ট করে দেয় আপনি একটুখানি শুনুন, তাহলে এই ছোট ছোট ভুল ত্রুটিগুলোই এদের সুযোগকে নষ্ট করতে পারে। তাই আপনি যদি বৃষরাশির মানুষ হন অবশ্যই একটু মনোসংযোগ দিয়ে অনুষ্ঠানটাকে শুনুন, কারণ আজকে কিন্তু আমি বলবো আপনার কিছু ভুল ত্রুটিকে নিয়ে আলোচনা করব, যেই ভুলগুলো কিন্তু করবেন না, যেই ভুলগুলো করার আগে আপনি অবশ্যই দশবার ভাববেন, কারণ এই ভুলগুলো আপনার জীবনে বড় এফেক্ট দিয়ে দেবে, আস্তে আস্তে করে এফেক্টে নিয়ে নেগেটিভ এফেক্টে নিয়ে চলে যাবে। অবশ্যই অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলের প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বৃষ রাশি আমরা সবাই জানি শুক্র প্রভাবিত একটি রাশি। বৃষ রাশির মানুষরা, বৃষ রাশি সাধারণভাবে স্থির প্রকৃতির রাশি এবং বৃষ রাশির মধ্যে আমরা জানি চন্দ্র উচ্চস্থ হয় এবং তার সঙ্গে সঙ্গে বৃষ রাশি একটি বৈশ্য বর্ণের রাশি। আপনি বৈশ্যবর্ণ বা আপনি স্থির রাশির মাথামুন্ডু কিছুই বোঝেন না, কিন্তু আমি আপনাকে বলছি এইগুলোকে সহজভাবে বোঝাবো পরবর্তী সময় গিয়ে। তবে আজকে ভুল ত্রুটিগুলোকে নিয়ে আলোচনা করব। বৃষ রাশির মধ্যে এতটা ট্যালেন্ট দেখতে পাওয়া যায় যে আপনি চিন্তা করতে পারবেন না, এবং এরা খুব ধীর স্থিরভাবে এগোতে এগোতে কিন্তু একটা সময় বড় জায়গায় এগিয়ে যেতে পারে। বৃষরাশির মানুষদের মধ্যে কিন্তু অনেক পরিকল্পনা দেখতে পাওয়া যায় এবং একটা কনফিডেন্সও কিন্তু বৃষরাশির মধ্যে দেখতে পাওয়া যায়, কিন্তু বারবার এরা কিন্তু এমন কিছু সিচুয়েশানের মধ্যে পড়ে যায় যেখানে কিন্তু এদের কনফিডেন্স ভেঙে যায়, বা বারবার এমন সিচুয়েশানের মধ্যে পড়ে যায় যেখানে কিন্তু দেখা যায় যে এরা যতটা সাকসেস হবে বলে মনে করছিল ততটা সাকসেস হতে পারলো না। কারণ এর পেছনে একটাই কারণ রয়েছে, অবশ্যই গ্রহ নক্ষত্র আছে সেটা পরের কথা, কিন্তু তার আগেও এর কিন্তু এদের নিজের কিছু নেগেটিভ বিহেভিয়ার এদের কিন্তু প্রবলেমের মধ্যে ফেলে। প্রথম হচ্ছে কি, প্রথম হচ্ছে বৃষরাশির মানুষরা অলসতা প্রিয়, অর্থাৎ প্রচুর এরা অলস, অর্থাৎ একটা কাজ মানে এরা একটা পরিকল্পনা করে, পরিকল্পনা করে একটা কাজকে ভাবে এবং কাজকে ভাবার পর এরা মনে করে যে আমি ঠিক আছে, ঠিক সময় হলে করে দেবো, আজকে নয় কালকে করবো, কালকে নয় পরশু করবো, সকালে নয় বিকালে করবো, এই করে করে কিন্তু গণ্ডগোলের মধ্যে চলে আসে। এবং এদের এই অলসতার জন্য একটু অলস অলসতা এবং তার সঙ্গে সঙ্গে দেখা যায় একটু বেশি করে ঘুমাচ্ছে, এই যে প্রবলেমগুলো, এগুলো কিন্তু প্রবলেমে আনে। দেখুন, আপনি যদি সফল হতে চান তাহলে পরে আমরা জানি যে আপনার সফলতার কারক গ্রহ রবি, এবং রবিকে প্রাধান্য দিতেই হবে। কারণ আপনি যদি সকাল সকাল ঘুম থেকে ওঠেন তাহলে পরে কিন্তু আপনার সফলতার জায়গাটা অনেক বেশি বৃদ্ধি পাবে, সফলতার চান্স এগিয়ে আসবে।
আপনি যদি দেরি করে ঘুমান, ঘুম থেকে ওঠেন, আপনি ওঠেন অনেক সময় দেখা যায় আপনি যদি বৃষরাশির মানুষ হয়, অনেক বৃষরাশির ছেলে মেয়েদেরকে আমি দেখেছি আটটা নটা দশটার সময় ঘুম থেকে উঠছে, এটা কিন্তু ঠিক নয়। অর্থাৎ আপনি একদিকে ভাবছেন জীবনে আমি সফল হব, অনেক বেশি সফল হব, আর একদিকে আটটা নটা দশটা অবধি ঘুমাচ্ছেন, এটাও কিন্তু ঠিক নয়। তাই এই ভুলটা কিন্তু করবেন না, এতে আপনার সূর্য রবি ড্যামেজ হয় আস্তে আস্তে করে। তাহলে পরে এই ভুলটাকে কিন্তু অবশ্যই সরিয়ে নিন। এই ভুলটাকে করার আগে দশবার ভাবুন, কারণ এই ভুলটা করে আপনি কিন্তু অনেক পিছিয়ে পড়তে পারেন। দ্বিতীয় নম্বর ভুল, সেই ভুলটা আপনি প্রতিনিয়ত করেন, সেটা হচ্ছে অনিয়ম। যখনকার কাজ তখন না করে আপনি কিন্তু অনেক সময় বলেন যে আমি পরে করে নেব, আমি ঠিক করে নেব, তোমাকে চিন্তা করতে হবে না। বাড়ির লোককে বলেন তোমাকে চিন্তা করতে হবে না, আমি ঠিক করে নেব, আমার কাজটাকে আমি ঠিক বুঝি। একটা অনিয়মের বাতাবরণ তৈরি করে ফেলেন এবং এই অনিয়মের বাতাবরণ তৈরি করে কিন্তু আপনি যখনকার কাজ তখন করেন না। এই অনিয়মের জন্য আপনি কিন্তু অনেক সময় আপনার প্রিয় মানুষ, আপনার অফিসের বস, আপনার কিন্তু কর্মক্ষেত্রের মধ্যে অনেক সামনের যে কলিগ রয়েছে, এদের এদের একটা মানে এরাও কিন্তু আপনাকে একটা ভুল বোঝে। অর্থাৎ আপনার মধ্যে একটা লেজিনেস, একটা অনিয়মের ব্যাপার কিন্তু অল টাইম দেখতেই পাওয়া যায়। এটাকেও কিন্তু আপনি ঠিক করতে পারেন। এটা অনেকটা অলসতার মতোই একটি নেগেটিভ গুণ। তৃতীয় নম্বর নেগেটিভ গুণ সেটা হচ্ছে কি, যেই কাজটা যেই কাজটা যেই সময়ে করা উচিত সেই সময়ে করতে না পেরে বা না করে একটা অন্য সময় গিয়ে কাজটা করে মেকআপ করবার চেষ্টা করছেন, এটা কিন্তু আপনার একটি ভুল গুণ বা ভুল একটা কিন্তু এটা এই ভুলটা কিন্তু আপনি অবশ্যই সরান। কারণ জীবনে যদি আপনি বড় জায়গায় যেতে চান, যদি আপনার স্বপ্ন থাকে আমি যাই কিছু করি আমি সফল হব, তাহলে পরে এই গুণটা কিন্তু আপনাকে হাঁটাতেই হবে। অর্থাৎ যেই সময়ে যেই কাজটা কমপ্লিট করে নেওয়া উচিত সেই সময়ে কিন্তু সেই কাজটা কমপ্লিট করুন। কারণ প্রত্যেকটি সফল মানুষ এটাই করে, প্রত্যেকটি সফল মানুষ এটা কিন্তু করে। অর্থাৎ ব্যাপারটাকে সিরিয়াস মনে করুন, ব্যাপারটাকে কিন্তু আপনি খুব হালকাভাবে নিচ্ছেন, আপনার একটা নেগেটিভ ওভার কনফিডেন্স দিয়ে ব্যাপারটাকে কিন্তু আপনি চেপে দিচ্ছেন যে হ্যাঁ আমি ঠিক এখন করব না, পরে করে নেব। পরে কিন্তু আর করতে পারছেন না, সময় হচ্ছে না, এবং কাজটা করতে দেখা গেল সকাল থেকে রাত দশটা অবধি সময় আর আপনার হলো না। দশটার পরে আপনি কাজটাকে শুরু করার একটা প্ল্যানিং করলেন, এগারোটার সময় আপনার ঘুম এসে গেল, তখন কিন্তু কাজটা পেন্ডিং হয়ে গেল। তাই আপনি কিন্তু সময়ের কাজটা সময় করে নেওয়ার চেষ্টা করুন। হ্যাঁ, প্রথমে একটু অসুবিধা হতে পারে, কিন্তু এটা করার চেষ্টা করুন, এটা একটি খুব ভালো গুণ তৈরি করবে। নইলে এই ভুলটি আপনাকে কিন্তু অনেক বিপদে ফেলতে পারে পরবর্তী সময়। আরও একটি ভুল রয়েছে আপনার ক্ষেত্রে, সেটা হচ্ছে কি, আপনি একটু লোক দেখানোকে পছন্দ করেন বেশি, একটু অতিরিক্ত সাজবাজের পেছনে খরচা করে নিজের জামা প্যান্ট, নিজের বিভিন্ন কসমেটিক্স বা বিভিন্ন সাজবাজ বা নিজেকে একটু দেখনদারির জন্য যা যা প্রয়োজন সেগুলো করতে গিয়ে অকারণে উল্টোপাল্টা টাকা পয়সা খরচা করে ফেলেন এবং পরবর্তী সময় আপনি এক যখন পয়সা কড়ির প্রয়োজন তখন আপনার হাতে এক পয়সাও নেই এবং আপনি তখন দুঃখ করেন যে আমার হাতে এক পয়সাও নেই, কিন্তু অকারণে আপনি কিন্তু উল্টোপাল্টা খরচা করে দিয়েছেন। আবার আপনার শখটাও কিন্তু একটু বেশি, আপনি কিন্তু হালকা হালকা কোনো জিনিস নিতে পারেন না, একটু ভালো ভালো জিনিস নেওয়ার চেষ্টা করুন এবং তার পেছনে একটু খরচা হয়ে যায়, খরচা হয়ে গিয়ে কিন্তু আপনাকে হাত খালি করিয়ে দেয়, আপনাকে পরবর্তী সময় গিয়ে সমস্যায় ফেলে। তাই এই ভুলটাকে কিন্তু যতটা পারবেন কম করার চেষ্টা করুন, বাস্তবতার সঙ্গে চলুন। কারণ হচ্ছে যে অকারণে যদি আপনি খরচা করে ফেলেন তাহলে পারে কিন্তু এটা কোনো একটি সময় গিয়ে আপনাকে সমস্যায় ফেলতেই পারে। আরও একটি নেগেটিভ ভুল রয়েছে আপনার, সেটা হচ্ছে কি আপনি প্রচণ্ড মজ মস্তি করতে ভালোবাসেন। বৃষরাশির ছোট ছোট ছেলে মেয়েদের ক্ষেত্রে, ছোট ছোট বলতে আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, পঁচিশ এরকম ছেলে মেয়েদের মধ্যে দেখতে পেয়েছি এরা একটু বেশি মজ মস্তি করতে পছন্দ করে এবং একটু পার্টি করলাম, একটুখানি মানে একটু মস্তি করলাম আর কি, পয়সা কড়ি খরচাও করলাম, তো এর পেছনে এরা কিন্তু অনেক টাকা খরচা করে ফেলে এবং এরা হিসাবই করে না যে কত টাকা খরচা করছে, কিন্তু এরা শুধুমাত্র এন্টারটেনমেন্টকে ঘিরে এরা কিন্তু বেশ কিছু টাকা পয়সা খরচা করে এবং খরচা করে এরা কিন্তু ধরুন সারা হপ্তাহ পয়সা জমালো বা পয়সাটাকে সংগ্রহ করলো, আর হঠাৎ একদিন কোনো এন্টারটেনমেন্টে গিয়ে সব খরচা করে দিল। এটা কিন্তু এদেরকে বেশ কিছু সমস্যার মধ্যে ফেলতে পারে এবং একটা খারাপ নেশা, খারাপ বিহেভিয়ার মধ্যে কিন্তু এদেরকে ঢুকিয়ে দিতে পারে। তাই এই জায়গাটা, এই ভুলটা কিন্তু করবেন না। এই ভুলটা করার আগে দশ বার অবশ্যই ভাবুন, নইলে এই ভুলটা কিন্তু আপনাকে বিপদের দিকে নিয়ে যাচ্ছে। আর একটি বৃষরাশির মানুষেরা ভুল করে, সেই ভুলটা, ভুল তো অনেক করে, ছোট ছোট ভুল রয়েছে, আমি আরও পরবর্তী সময় বলবো। আরেকটি ভুল করে যেটা হচ্ছে প্রেম। বৃষরাশির ছেলে মেয়েদের মধ্যে কিন্তু প্রেমের প্রতি প্রচণ্ড ইন্টারেস্ট দেখতে পাওয়া যায় এবং বৃষরাশির বহু মেয়ে বহু ছেলের সঙ্গে আমি কথা বলেছি, এরা মানে প্রেম করতে যেন চট করে এগিয়ে যায় এবং প্রেম করে মজ মস্তি করে দেখনদারি করে নিজের মনের মতো জীবন কাটিয়ে এরা বেশ কিছু জায়গায় গণ্ডগোল করে ফেলে। এবং যে প্রথমে যে স্বপ্নটা ছিল যে আমি জীবনে দাঁড়াবো, আমাকে দাঁড়াতেই হবে, সেই স্বপ্নটা যেন কোথাও চলে গেল। প্রেম করে সব যেন গণ্ডগোলের মধ্যে চলে গেল এবং প্রেম করে তারপরে বিয়ে করলো, বিয়ে করে একটা সমস্যা। তাই যেই বয়সে প্রেম করা উচিত নয়, যেই বয়সে অবশ্যই প্রেম করবেন আপনি, কিন্তু যেই বয়সে প্রেম করা উচিত নয়, যেই বয়সে আপনার কেরিয়ার গঠন করা উচিত, সেই বয়সে আপনি প্রেমে গিয়ে আপনি কিন্তু লাইফটাকে এবং আপনার পরিবারকেও কিন্তু টেনশনের মধ্যে ফেলে দেবেন অনেক সময়। তাই এই ভুলটা আপনি কখনোই করবেন না যদি আপনি ভালো জায়গায় যেতে চান তো। নচেত হঠাৎ আপনার জীবনে কিন্তু দুর্ভাগ্য নেমে আসতে পারে। তাই এই ছোট ছোট ভুলগুলোকে যদি আপনি ঠিক করে নেন তাহলে আমার মনে হয় আপনাকে কেউ আর আটকাতে পারবে না। বড় আপনি হবেনই হবেন, সে যাই কিছু লাইন নিয়ে কাজ করুন, বড় আপনি হবেনই। তারপরেও কিন্তু যদি না হন কোনো কারণে, তখন তো জ্যোতিষী অ্যাডভাইস রয়েছে, অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাডভাইসার অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাডভাইস তো রয়েছে, কিন্তু নিজের থেকে এই ভুলগুলো করবেন না, করলে পারে কিন্তু সমস্যা চলে আসতে পারে, ঠিক আছে? কারণ সমস্যা আপনার দরজায় দাঁড়িয়ে থাকে, আপনি এমন কিছু করবেন না যাতে সমস্যা ঘরের মধ্যে চলে আসে। তাই এগুলোকে একটু ঠিক করে নিলে পারে কিন্তু আপনি অনেক আগে এগিয়ে যেতে পারবেন। খুব সামান্য করে বললাম। অবশ্যই অনুষ্ঠানটি যদি ভালো লাগে, আপনার আমি যে কথাগুলো বললাম যদি আপনার জীবনের সঙ্গে এগুলো ম্যাচ করে, অবশ্যই একটা লাইক দেবেন এবং অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই এখানে শেষ করছি, আর কিছুক্ষণ পরে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে ফিরে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।